বর্তমানে পশ্চিমবঙ্গের ফার্মারদের জন্য এত অসাধারণ এগ্রিকালচারের সব মেশিন আসছে, যেটা দেখলে অবাক হয়ে যেতে হয়। আজ সেই রকমই একটি paddy thresher machine বা ধান ঝাড়া মেশিন দেখাবো, যেখানে এক সাইড থেকে আটি হয়ে বিচুলি এক সাইডে পড়ছে, অপোজিট থেকে ঝাড়া ধান একদম ফ্রেশ হয়ে বস্তায় বন্দি হচ্ছে। সারা বছরে পুরো সিজন যদি আপনি কভার করেন 3 থেকে 4 বার ধান ঝাড়তে পারবেন, কারণ ওয়েস্ট বেঙ্গলের জায়গা বিশেষে 2 থেকে 3 বার বা 4 বারও ধান চাষ হয়। সে কাজ যদি আপনি কমপ্লিট করেন, সেখানে দেখা যাবে এক বছরের মধ্যেই মেশিনের টাকা উঠে যাবে এবং সেখানে 1-1.5 লক্ষ টাকা আপনি প্রফিট করতে পারবেন। চলুন আজ এই প্যাডি থ্রেশারের সম্পর্কে একটু বিস্তারিত তথ্য নিয়ে নিই। আমার সঙ্গে রয়েছেন কোম্পানির ওনার, একটু পরিচয় নেব। নমস্কার দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার নমস্কার। আমার নাম হচ্ছে ধনেশ দেবনাথ। তো আপনাদের সামনে মেশিন নিয়ে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন মেশিন।
একদম ইনোভেটিভ একটা মেশিন আমরা দেখতে পাচ্ছি।
তো সর্বপ্রথম আপনাকে অনেক ধন্যবাদ আমার এখানে আসার জন্য। জায়গাটা হচ্ছে গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর।
ঠিক,
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
মেশিনটার নাম হচ্ছে paddy thresher machine.
Paddy thresher machine,
আমরা তো চলতি ভাষায় ধান ঝাড়া মেশিন বলতে পারি।
ধান ঝাড়া মেশিন, হ্যাঁ বলতে পারেন।
ওকে, তো আপনি এই মেশিন সম্পর্কে আমাদের যদি একটু বিস্তারিত তথ্য দেন।
একদম একদম। দেখেন, এটার নাম হচ্ছে আমাদের ডিজিটাল চেইন থ্রেশার, ঠিক আছে?
ওকে,
এটা আমরা কিভাবে কাজ করে আমি বিস্তারিত আমি তুলে ধরছি আপনাকে। দেখেন, প্রথমত যারা কৃষক ভাইয়েরা আছে, ওরা আটি নিয়ে আসলো, এখানে রাখলো আটি, সেখান থেকে আটি উঠিয়ে এখানে দিয়ে দিল। চেইন অটোমেটিকলি ধানটা আলাদা করে দিচ্ছে আর আটিটা এখান থেকে বের করে দিচ্ছে। মানে আটিটা সেভাবে কালেক্ট করলেন।
ওকে
আর ধান আমরা ওইখানে দেখাবো কোথায় দিয়ে আমরা বস্তাবন্দি করবো, ওটা ডিটেলস আপনাকে দেখাচ্ছি। এর বাইরে আর কোনো কাজই নাই, একজন শুধু থাকবে যে শুধু আটিটা দেবে, আর এছাড়া আর আমাদের কোনো কাজ নাই এটাতে, একদম ইজি।
ওকে,
মোটামুটি আমরা 40 মিনিটে আমরা 1 বিঘা জমির ধান ইজিলি আমরা ওইখানকে থ্রেশার করে বের করতে পারি।
মানে এটা তো স্পিডের উপর ডিপেন্ড করে, যে যে ধানটা দেবে সে কত তাড়াতাড়ি দিচ্ছে তার উপরে ডিপেন্ড করে টাইমিংটা ডিপেন্ড করছে।
সেটা হ্যাঁ, একদম একদম ঠিক বলছেন।
ওকে,
ওটা মানে ড্রাইভারের দক্ষতার উপর অনেকটা ডিপেন্ড করবে আমাদের ওটা।
আচ্ছা, তো এইবার যদি আমি একটু খরচের কথা জিজ্ঞাসা করি, যে এই এক বিঘা জমির ধান ঝাড়তে কত টাকা খরচ পড়তে পারে?
হ্যাঁ, 1 বিঘা জমির ধান চাষ মানে আমরা যদি ঝাড়াই করি, ওটাতে মোটামুটি আপনার 1 লিটার তেল লাগবে 1 বিঘা।
আচ্ছা, 1 লিটার, এটা কি ডিজেল অপারেটেড?
হ্যাঁ, ডিজেল অপারেটর,
আচ্ছা, 1 লিটার ডিজেলের অ্যাভারেজ 100 টাকা দাম ধরতে পারি, মানে 100 টাকায় এক বিঘা জমির ধান ঝাড়া হয়ে যাবে।
হ্যাঁ ওটা ধরতেই পারেন, হয়ে যায়।
একদম।
বাহ,
ওটা আপনার দেওয়ার উপরে অনেকটা ডিপেন্ড করবে, যখন দক্ষতা বাড়বে তখন ধরেন ওইরকমই হয়, বুঝলেন? আর না হয় প্রথম দিকে যারা নতুন হয়তো কিছুটা সময় বেশি লাগবে, সেরকম কিছু না।
আচ্ছা,
একটা
এত কম সময়ে এই মেশিন ধান ঝেড়ে দিতে পারছে, যেহেতু ডিজিটাল মেশিন, এই মেশিন অপারেট করলে যারা চালাবে তার রোজগার কিরকম আসবে?
লেবার 8 ঘন্টা কাজ করে একদিনে, তো আমার দুটো লেবার লাগলো, 500 টাকা হাজিরা, 100 টাকা দেবো খোরাকি, ধরেন 1200 টাকা দুজন লেবার 8 ঘন্টা।
দুজন লেবারের।
আর আপনার 800 টাকার তেল আছে, 2000 টাকা মেনটেন্যান্স চার্জ নিলে আরও 500 টাকা, 2500 টাকা।
ঠিক, 2500 টাকা
আর বর্তমানে আমাদের যেখানে চলছে 1000-1200 টাকা আপনাদের ওই থ্রেসার ঝাড়া হচ্ছে।
বিঘাতে ধান ঝাড়া। আচ্ছা,
তো ওই হিসাবে আপনি যদি 8 ঘন্টা আমরা 8000 টাকা পাচ্ছি, ওই থেকে আপনি 2500 টাকা 3000 টাকাই বাদ দেন, তো 5000 টাকা কিন্তু আপনি 8 ঘন্টায় পেয়ে যাচ্ছেন,
ঠিক ঠিক আছে। হ্যাঁ, 5000 5500 টাকা তো নিট প্রফিট থাকছে।
একদম আপনার চোখের দেখা পেয়ে যাচ্ছেন।
ঠিক,
তাহলে পেয়ে গেলে আপনি ওইটা ভাবুন, আপনি কি সারাদিন 8 ঘন্টা করবেন? আপনি যে পয়সা ইনকাম হয় আপনি কি করবেন?
হ্যাঁ অবশ্যই বেশি করব, কেন সিজন তো আমি বেশি দিন পাচ্ছি না, মাত্র দেখা যায় ধানের সিজন কতদিন থাকে?
সেটাই তো, তো কেউ পাচ্ছেন না। 45 দিন থাকবে ম্যাক্সিমাম, ওটাই সেটাই তো, দিন না রাতের কোনো মানে থাকবে না ডিফারেন্স।
45, মানে 1.5 মাস থাকবে। তাহলে 1.5 মাস আমি যতটা পারবো বেশি করে কাজ করবো। ঠিক, আমি যদি নর্মালি ধরি এক মাসের মধ্যে সে 20 দিনও কাজ করছে, তাহলেও তো 5000 টাকা করে হলে 1 লাখ টাকা রোজগার।
হ্যাঁ, 1 লাখ টাকা, একদম একদম
আমি যদি 1.5 মাস কাজ করে অ্যাভারেজ 1.5 থেকে 2 লাখ টাকা রোজগার করে একটা সিজনে, খুব ইজি ব্যাপার এই মেশিনে।
একদম, কোনো ব্যাপার না,
তাহলে মাত্র 1.5 মাসের মধ্যে 2 লাখ টাকা রোজগার করা যায় এই মেশিন থেকে।
একদম একদম করতেই পারেন, কোনো ব্যাপার না।
বাহ! ফার্মাররা মেশিন কেনার আগে একটুখানি ভাবেই যে তার দাম কিরকম হবে।
সেটাই
আমি যদি ডিরেক্টলি একটু আপনার কাছে দাম জানতে চাই, আপনি কি বলবেন?
হচ্ছে। এই মেশিনটা আমরা 2-3 ফর্মেটে আমরা সেল করে থাকি। একটা হচ্ছে উইদাউট ইঞ্জিন, যারা মনে করে আমাদের ইঞ্জিন আছে খালি হলারটা নিবে, আমরা সেভাবে প্রোভাইড করে থাকি।
হুম হুম ঠিক আছে।
আরেকটা হচ্ছে ম্যানুয়ালি হাতে হ্যান্ডেলিং ইঞ্জিন, আরেকটা হচ্ছে সেলফ ইঞ্জিন, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
তো এখন খালি যদি ইঞ্জিন ছাড়া হয় ওটা আমরা 4,20,000 টাকা আমরা সেল করতেছি, ঠিক আছে।
ওকে
আর যদি কেউ হ্যান্ডেলিং ইঞ্জিন দিয়ে নেয় ম্যানুয়ালি যেটা হ্যান্ডেল, তো ওটা আমরা 4,80,000 টাকা প্রোভাইড করছি। আর সেলফ ইঞ্জিন হলে 5,20,000 টাকা। আর তিন রকম আমাদের রেট এটার মধ্যে আছে।
ওকে আছে। আচ্ছা, ফার্মাররা যে এত দাম দিয়ে একটি মেশিন কিনবে, সে কতদিনের মধ্যে টাকা রিকভারি করতে পারবে, তুলতে পারবে কতদিনে?
হ্যাঁ, না ওই ব্যাপারটা আমাদের মাথায় আছে, বুঝলেন, মাথায় রেখেই এই মেশিনটা তৈরি করা। পশ্চিমবাংলায় আপনি বিভিন্ন জায়গায় দেখেন, বর্ধমান দেখেন, হুগলি দেখেন, মুর্শিদাবাদ দেখেন, ওইখানে 2-3 বার আপনার 4 বার কোনো কোনো জায়গায় ধান চাষ হয়। তো সেই হিসাবে আপনি যদি ভাবেন, তো আপনার যদি 1.5 লাখ টাকা হয়, 4 বার আপনি দেখেন দেখতে পাচ্ছেন মেশিনের দামও উঠবে, প্লাস ওইটা থেকে আপনি প্রফিটও পেতে পারেন ইজিলি।
ঠিক ঠিক, আবার ঠিকই প্রায় 6 লক্ষ টাকা আমি রোজগার করতে পারছি।
একদম একদম একদম
সেই জায়গায় একটা মেশিনের দাম আপনি বলছেন 5 লক্ষ টাকার কাছে, তাহলে আমার তো সেখানে 1-1.5 লক্ষ টাকা প্রফিট আমি সারা বছরে, মানে মেশিনের এক বছরে টাকা উঠে যাচ্ছে, আবার সেখানে 1-1.5 লক্ষ টাকা তার প্রফিটও থাকছে।
সেটাই, একদম প্রফিটও হতে পারে।
বাহ, তার মানে একটা দারুণ টেকনোলজি নিয়ে এসেছেন। ফার্মার যাতে এক বছরের টাকা শোধ করতে পারে পুরো টাকাটাই, আবার তার পাশাপাশি সে একটা ভালো রোজগারও করতে পারে।
একদম একদম একদম
আচ্ছা, এই ফার্মারদের একটুখানি প্রবলেম নিয়ে আলোচনা করি। অনেক ফার্মারের এখন প্রশ্ন হতে পারে যে আটি অনেক সময় টাইট করে বাঁধা না থাকতে পারে, আটি ছিঁড়ে যেতে পারে, তাহলে এই মেশিনের মধ্যে ঢোকালে তখন আমার ধানটা কিভাবে বেরোবে বা আমি ঠিকঠাক কি প্রোডাকশনটা পাবো?
একদম একদম। এখান দিয়ে আমরা চেনে ঢুকালাম আটিগুলা, যাচ্ছে যাচ্ছে, ভাবুন একটা আটি ছিঁড়ে গেল এখান থেকে, যাওয়াতে ওইটা ওই মেশিনটা এখান থেকে কেড়ে নিয়ে ওটা ওইটাতে ট্রান্সফার করছে, ওই মেশিনটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন ওইটা ট্রান্সফার করছে।
আচ্ছা, এই ওপরেরটাই, হ্যাঁ,
ওইখান দিয়ে ওই যেগুলো ছিঁড়ে গেল ওইখান দিয়ে ওগুলো বেরোচ্ছে।
পেছন দিক দিয়ে ওটা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটার জন্য আলাদা ফ্যান সিস্টেম আছে, এগুলা ফ্যান, ঠিক আছে, তাও বেরিয়ে যায় ওখানে। তারপর আমরা ফ্রেশ ধানটা আমরা এখান দিয়ে কালেক্ট করছি, এখানে বস্তা, হ্যাঁ বস্তা বন্দি হয়ে যাচ্ছে।
আর ফ্রেশ ধানটা এখান থেকে ফ্রেশ ধানটা কালেক্ট হয়ে যাবে। ওকে, আর ধানের মধ্যে অনেক সময় কিছু কাঠি আগাছা এই সমস্ত থাকতে পারে, সেগুলো কিভাবে ক্লিন হয়ে বেরোবে?
না, একদম ফ্রেশ ধান বেরোবে, আপনার ভিডিওতে দেখতেই পাবেন, একদম ফ্রেশ ধান বেরোবে, একদম ক্লিন, কারণ ডাবল ফ্যান সিস্টেম আছে এখানে, বুঝলেন, দুটো একদম।
হ্যাঁ, ওগুলো ক্লিন হয়ে যাবে, একদম পরিষ্কার ধান এখানে বেরোবে। আচ্ছা, হাওয়া দিয়ে সেগুলো সব বের করে দেবে। তো আপনার কাছে আর কি ধরনের মেশিন রয়েছে?
আপনি দেখতে পাচ্ছেন ভুট্টা মারার মেশিন, এটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল ভুট্টা মারার মেশিন।
মানে ভুট্টা ছাড়ানো যে মেশিন বলে। ওকে, এটা কি ওই ভুট্টা শুধু ওই ভুট্টার যে মুচিটা থাকে সেটা শুদ্ধ ছাড়াই নাকি আলাদাভাবে ছাড়াতে হয়?
ওটা ডিজিটাল, ওটা আপনি মুচি সহ দিয়ে দিলে হবে, বুঝলেন, কিন্তু আবার ছাড়িয়েও দিতে পারেন।
খোসা ছাড়িয়ে দিতে পারি, আবার খোসা শুদ্ধও দিতে পারি।
হ্যাঁ, খুচা সহ দিলে আপনি একটু টাইমটা একটু বেশি লাগবে, আর মুচি যদি মানে ও খোসাটা ছাড়িয়ে দেন তাহলে টাইম অল্প লাগবে, কিন্তু দুটো রকমেই তৈরি এই মেশিন, একদম কাজ করবে।
হ্যাঁ, ওকে, দু রকমই কাজ করবে। ওকে, তো এই ব্যবসাটা আপনি একাই করছেন এখানে?
না, আমি একা, আমার আঙ্কেল আছে আমার পাশে, হ্যাঁ দাঁড়ানো, সব কিছু আঙ্কেলের দায়িত্বে থাকে মেশিন সব কিছু।
আচ্ছা আচ্ছা, উনি আর আপনি একসঙ্গে ব্যবসাটা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো নমস্কার আঙ্কেল, আপনি যদি অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার এখানকার।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, এখানকার অ্যাড্রেস হলো দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, মিশন মোড়, এগেনস্ট টিভি টাওয়ার।
আচ্ছা, তো এখানে আসলে ফার্মার এসে সামনাসামনি এসে মেশিন দেখতে পারবে।
হ্যাঁ, সামনাসামনি এসে দেখতে পারে। ভ্যারাইটিস মেশিন আছে, 3-4 রকমের মেশিন আছে, ভুট্টা মারাই মেশিন, ধান ভাঙানো মেশিন, আরও অনেক কিছু ব্যবস্থা করেছি আমরা কৃষকের জন্য।
ওকে ওকে, thank you. তা আপনি যে ইনোভেটিভ মেশিন নিয়ে এসেছেন ডিজিটাল paddy thresher, এটা কিভাবে পাবে আপনার কাছ থেকে? আপনার কোম্পানির নামটা যদি বলে দেন, আর যদি এর ব্যবস্থাপনা যদি একটু বলে দেন কিভাবে কিনতে পারবে।
একদম। আমার কোম্পানির নাম হচ্ছে আশা ট্রেড ইন্টারন্যাশনাল, তো হচ্ছে দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর। আমাদের স্টেডিয়াম গঙ্গারামপুরের স্টেডিয়ামের ঠিক অপোজিটে আছে। হ্যাঁ, আপনি ফোন নাম্বার আছে, বিস্তারিত কল করলে আমরা গঙ্গারাম স্টেশনে আপনার ঠিকানা আমরা বলে দিব কোথায়, মানে গঙ্গারাম স্টেশন থেকে আমরা রিসিভ করা বা ফোনের মাধ্যমে এখানে আনা, আমরা সব কিছু আমরা ওইভাবেই প্রোভাইড করবো আপনাকে।
ওকে, আপনাদের কোম্পানি কি all over West Bengal delivery করে মেশিন?
হ্যাঁ, অল ওভার ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গল গোটা আমরা ইন্ডিয়াতে প্রোভাইড করি।
আচ্ছা, প্যান ইন্ডিয়াতেই কাজ করেন আপনারা।
হ্যাঁ, বিহারে আমার অনেক বায়ার আছে যারা ফোন দেয়, নিতে চাচ্ছে, কিন্তু প্রবলেম একটা হচ্ছে আমাদের প্রোডাকশন একটু মানে আপনি অ্যাডভান্স আমাকে জানাতে হবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
যত যত মেশিন দেখলেন আপনি সবগুলাই আমার অর্ডারি মেশিন, বুঝলেন? তো আমাকে মেশিন দেখবেন আপনারা, দেখে আমাকে অর্ডার মানে করবেন। আমি চাইবো 10 দিনের মধ্যে আপনাদের মেশিন পৌঁছে দিতে, ডেলিভারি করার জন্য।
ডেলিভারি করার। ওকে, এখানে এসে মেশিন চাইলে তারা সামনাসামনি এসে দেখতে পারবে।
একদম একদম।
ওকে, আমরা ভিডিও স্ক্রিনের উপরে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যারা এখানে এসে মেশিন দেখতে চান তারা এখানে এসে মেশিন দেখে নিয়ে যাবেন। যারা দাদার সঙ্গে কথা বলতে চান, কোনো এনকোয়ারি থাকলে দাদার সঙ্গে কথা বলে নিতে পারেন। আশা করি একটা দারুণ অত্যাধুনিক মেশিন আপনাদের দেখালাম, যে মেশিনটা আপনাদের সত্যি একটা রোজগারের পথ দিতে পারে, আবার আপনার কাজের লেবারের কস্টিং কমাতে পারে এবং আপনি স্বনির্ভর হয়ে উঠতে পারেন মেশিনের টেকনোলজিতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।